আমি দুই হাজার এগারো সাল থেকে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে নয়াপল্টন কেন্দ্র কার্যালয় থেকে, দপ্তর থেকে। আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান মিজান। আমার বাড়ি দিনাজপুর ডিস্ট্রিক্ট, বিরামপুর থানা, কাটলাহাট ইউনিয়ন। আমার শহীদ প্রেসিডেন্ট এবং জিয়াউর রহমানের মাজার আমাকে দেখাশোনার দায়িত্ব দেওয়া হয়েছে পয় পরিষ্কার পরিচ্ছন্নতা করার জন্য। এটা দপ্তর থেকে দেওয়া আমার দায়িত্ব দেওয়া হয়েছে। আমি দুই হাজার এগারো সাল থেকে দায়িত্ব পালন করতেছি ফুল আওয়ামী লীগের তিন টাইম থেকে পনেরো ষোলো বছর ধরে। এই কাজ করতে আসলে অনেক ধরনের লাথুস্টে খেয়েছি, চড় থাবড় খেয়েছি এবং পাবলিকের অনেক রকম আমি ধাক্কা খেয়েছি। তারপরে আমি কাজ ছেড়ে নিই, আমি কাজ আমার মতো আমি কাজ চালিয়ে গেছি। এখানে এখন বর্তমান সাবেক যে বর্তমান প্রধানমন্ত্রী ম্যাডাম খালেদা জিয়া, আল্লাহ তাকে দুনিয়া থেকে বিদায় করেছেন, আল্লাহ তাকে বেহেশত নসিব করেন। আর আমাদের যে প্রেসিডেন্ট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আল্লাহ তাকেও বেহেশত নসিব করেন। তাদের আমি এখানে প্রেসিডেন্টের কবর পয় পরিষ্কার করলাম আমি চোদ্দো থেকে পনেরো ষোলো বছর দুই হাজার এগারো সাল থেকে। এবং ম্যাডাম খালেদা জিয়া আল্লাহ তাকে পাশাপাশি যে কবর, ওনাকেও যেন আমি এই যতদিন আমি আল্লাহ হায়াত দিয়েছে তার কবরটা যেন মেরামত করে আমরা পয় পরিষ্কার করে পরিচ্ছন্নতা করে রাখতে পারি, এটাই আমি দেশবাসীর কাছে আমার আকুল আবেদন। আর আল্লাহ যেন আমাকে রহমত করেন। আর ভারপ্রাপ্ত যে দলের যে চেয়ারম্যান তারেক রহমান, আল্লাহ যেন আমাকে এই দায়িত্ব যেন দিয়ে দেন, উনি যেন আমাকে দায়িত্ব দেন যে তুমি এই কাজটা করার জন্য, যেন আমার খুব ইচ্ছা যেন সে যেন তার কাছে এটাই আমার আকুল আবেদন, আল্লাহ যেন আমাকে এই আবেদনটা যেন পূরণ করেন। এরা আমাদের ভারপ্রাপ্ত দলের চেয়ারম্যানের কাছে আমার আকুল একটা আবেদন।
আপনি কি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কবর পরিষ্কারের দায়িত্ব নিতে চাচ্ছেন?
আমি দুইটাই, আমি এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারও যেন দায়িত্ব পালন করে আসছি এবং বেগম খালেদা জিয়ার কবরও যেন আমি দায়িত্ব পালন করতে পারি যতদিন আল্লাহ হায়াত দিয়েছে। এবং জিয়া পরিবার যারা আছে আল্লাহ যেন তাদের প্রতি আমার সব সময় আমার পাঁচ ওয়াক্ত নামাজ থাকবে, আল্লাহ যেন সুস্থ কামনা যেন করে।
কবর খননের কাজে আপনি ছিলেন?
হ্যাঁ, আমি ছিলাম, আমি তো পয় পরিষ্কার সেই আমি ভোর ছয়টায় আসছি, আসে আমি এগুলা মানে ভিতরেই ছিলাম এবং সেনাবাহিনীর লোক ছিল এবং র্যাবের লোক ছিল এবং বিডিআর লোক ছিল, সশস্ত্র বাহিনী সকলেই ছিল। আমি আমার কাজ আমি পয় পরিষ্কার ওই টাইমেও আমি করে গেছি। এটা আমার হাতে এখন আমি সকাল থেকে আমি কাজ করতেছি।
পরিষ্কার করে আপনি তৃপ্তি পান?
হ্যাঁ, পরিষ্কার করলে আমাকে অনেক ভালো লাগে, যার উপর ভাষাই আমি প্রকাশ করতে পারি না যে আমি যে আমার মতো কয়জন ভাগ্যবান হয় যে রাষ্ট্রপতির কবর, শহীদ রাষ্ট্রপতির কবর পনেরো ষোলো বছর ধরে কাজ করতেছি, আর বারবার সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আল্লাহ যেন তারও কবরটা যেন যতদিন আল্লাহ আমার হাত দিয়েছে আমি যেন আমি কাজটা যেন করে যাইতে পারি।
কাল কাজ করলে আপনার অনুভূতিটা কি?
আমার অনুভূতি কি, আমি সব সময় আশাবাদী যে আমি সব সময় এই কাজটা করতে যেন পারি দেশবাসীর কাছে, আমি এটাই আমার আকুল আবেদন। এবং আমি সব সময় চাই আল্লাহ যেন আমাকে রাষ্ট্রপতির কবর এবং ম্যাডাম খালেদা জিয়ার কবরটা যেন পয় পরিষ্কার করে রাখতে পারি, এটাই আমার মনের আবেগ। আসসালামু আলাইকুম।